এই মার রে।
কিন্তু খুনটা যখন হয় তখন কটা বাজে?
ওই হইব।
এই কি রিয়াজ, তুমি? রিয়াজ।
আসামি রিয়াজকে 5 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
কর্তাবাবু এই নেন আপনার চা।
পাঁচু, চাটা তো তুই ভালোই বানিয়েছিস। এই দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস?
বাবা, তুমি জানো না রিয়াজের মা মারা গেছে? আমি দেখতে যাচ্ছি।
রিয়াজের মা মরেছে তো তুই দেখতে যাওয়ার কে?
না, আমি যাব। পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না।
কোন শক্তি আটকে পারবে না।
ছাড়ো বাবা, ছাড়ো, ছাড়ো বাবা, ছাড়ো বাবা, ছাড়ো, ছাড়ো বাবা।
থাক ঘরে বন্দি। আয় পাচু।
বাবা, বাবা, তোমার পায়ে পড়ি, আমার মার মুখটা একবার দেখতে দাও বাবা, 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 বাবা।
কর্তাবাবু আপনার যা টেকনিক, আল্লাহ আপনাকে মানুষ তৈরি করেছে, বাদর তৈরি করেছে।
ঠিকই বলেছিস, বাদুর আমাকে করেনি রে, বাদর তোকে করেছে।
কর্তাবাবু যাই বলেন, রিয়াজ কিন্তু সাইজ হয়ে গেছে।
সাইজ হবে না, সেদিনকে ছোকরা আমার গলায় হিসু বাঁধায়। যা কত কত ভিক্ষে করে খা। চ।
চলেন।
কি রে ছোড়া, তুই আবার আমার বাড়িতে এসেছিস?
মহাজন সাহেব, আপনার আমি হাত জোড় করে বলছি, আমার মায়ের শেষ স্মৃতি গয়নাগুলো ফিরিয়ে দেন।
গয়না? কোন গয়না? কিসের গয়না? পাচু, এ ছোড়া কিসের গয়না কথা বলছে?
ওসব তো আমি কিছু জানিনি কর্তাবাবু।
মহাজন, কথা উল্টানোর চেষ্টা করবেন না, এখনো ভালোই ভালোই বলছি, আমার মায়ের গয়নাগুলান ফিরিয়ে দেন, না হলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে।
দেখেছেন কর্তাবাবু, দেখেছেন সেই দিনকে ছোকরা হয়ে আপনার মুখের ওপর আঙুল তুলে কথা বলে।
<laughs> হাতে ঘোড়া গেল তাল, মশা বলে কট্টুক জল। এই মার রে।
কর্তাবাবু ফিনিশ। কর্তাবাবু এবার কি হবে? পুলিশ আসলে তো আমাদেরকে ধরলে চলে যাবে।
তামিমকে তো আমি মারিনি, রিয়াজ মেরেছে। তামিমকে কে মেরেছে? রিয়াজ মেরেছে, রিয়াজ মেরেছে। তাহলে পাচ্ছু পুলিশকে ফোন কর।
আজ্ঞে কর্তা। Hello police station.
Sir এ মেরেছে, রিয়াজ মেরেছে।
You are under arrest.
Sir বিশ্বাস করেন আমি খুন করিনি, ওই মহাজন খুন করেছে।
না স্যার, ওই খুন করেছে।
চল, যা বলবার কটে বলবি।
মহাজন তোকে আমি দেখে নিব।
দেখেছেন স্যার, দেখেছেন কত বড় হারামি। আপনি যদি এতক্ষণ না আসতেন আমি ডেট।
আপনি কোনো চিন্তা করবেন না, ওকে জেলের ঘানিটা নিয়ে গিয়ে ছাড়বো। চল।
বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব সত্যি বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
মহামান্য আদালত, আমার মক্কেল রিয়াজকে বিনা কারণে ফাঁসানো হচ্ছে, কি ঠিক বলেছি তো? আপনার গুলিতে তো মরেছে।
তোবা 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 তোবা, আমি কিনে তামিমকে মারবো? ওই রিয়াজি তামিমকে ডাইরেক্ট গুলি করে মেরেছে।
দেখ শালা কেমন লাগে।
কোর্ট তো আপনার মুখের কথা বিশ্বাস করবে না। রিয়াজ যে তামিমকে গুলি করে মেরেছে তার কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ নাই মানে? একটা ছেড়ে দুটো প্রমাণ আছে।
মহামান্য আদালত, সাক্ষী পেশ করার জন্য আপনার কাছে অনুরোধ চাইছি।
সাক্ষী পেশ করার জন্য অনুমতি দেওয়া হলো।
Thank you your honour, আপনি এখন আসতে পারেন।
দ্বিতীয় সাক্ষী হাজির হোক।
ঠিক করে বলবি।
বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
আচ্ছা, তামিম যখন খুন হয় তখন তো আপনি ছিলেন, সবকিছু তো দেখেছেন।
আমি দেখবো না কেনে? দু চোখ আমি জল জল করে দেখেছি ওই রিয়াজ খুন করেছে।
আমি মানলাম রিয়াজ খুন করেছে, কিন্তু খুনটা যখন হয় তখন কটা বাজে?
ওই হইব।
আরে বাহ, আপনার চোখে চশমাটা তো খুব সুন্দর। আরে থামেন থামেন থামেন, আপনি তো মহাজনের চামচা, তাহলে আপনার কাছে এত দামের ঘড়ি চশমা আসলো কোথায় থেকে?
Objection your honour, Miss Rumana আমার সাক্ষীকে প্যাচে ফেলি কথা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে।
প্লিজ মিস্টার আমানত, আপনাকেও সময় দেয়া হবে, এখন আপনি বসুন। মিস রুমানা, আপনার কাজ আপনি চালিয়ে যান।
তাহলে মহামান্য আদালত 3 নম্বর সাক্ষীকে পেশ করার জন্য অনুমতি নেওয়া হলো।
3 নম্বর সাক্ষীকে কাঠগড়ায় আসার জন্য অনুমতি দেওয়া হলো।
3 নম্বর সাক্ষী হাজির হোক।
মিস রুমানা, আপনার কিছু বলার না থাকলে আপনি বসতে পারেন।
Thank you milord.
পাচু, রিয়াজকে আর কেউ বাঁচাতে পারবে না, নিঘাত তোর ফাঁসি হবে।
তুমি তো জানো রিয়াজ ওরকম ছেলে না, ওকে মিথ্যা মামলা ফাঁসাই নিয়েছে।
আল্লাহর কাছে দোয়া করি রিয়াজ যেন নির্দোষ প্রমাণ হয়।
তাই জানে হয়।
মিস্টার আমানত, আপনার যদি আসামিকে কিছু জেরা করার থাকে তাহলে করতে পারেন।
Thank you milord. আচ্ছা রিয়াজ, তুমি মহাজনের বাড়িতে কি কারণে গিয়েছিলা? কি হলো রিয়াজ, কিছু বলো। কিছু বলছো না যে? তাহলে কি আমি ধরেই নেব তুমি মহাজনের বাড়িতে খুন করার প্ল্যানে গিয়েছিলে?
কি ব্যাপার রিয়াজ কথা বলছে না কেন?
ভালো লাগছে না, চলো বাড়ি চলো।
চ নাসরিন।
Your honour, আসামি কোনো কথা না বলায় আমরা ধরে নিতেই পারি খুনটা রিয়াজই করেছে। সুতরাং মহামান্য আদালতের কাছে আমার একটাই অনুরোধ, আসামি রিয়াজকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
রিয়াজ, তোমার কি কিছু বলার আছে?
না জজ সাহেব না, আমার কোনো সাক্ষী নাই, আর যদিও বা সাক্ষী থাকে একমাত্র আল্লাহ। আপনারা যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব।
সমস্ত সাক্ষী প্রমাণ ভিত্তি করে আদালত এই সিদ্ধান্তেই পৌঁছালো যে আসামি রিয়াজকে 5 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
কি হলো কর্তাবাবু, ওই হারামির তো ফাঁসি হলো না?
আমি কি কানে কম শুনি না চোখে কম দেখি? ওই হারামির ফাঁসি হয়ে গেছে।
না, ওর তো ফাঁসি হয়নি, ওর তো 5 বছরের জেল হয়েছে।
কোর্টে যখন বিচার হয় আমাদের পাড়ার কি কেউ ছিল?
না, কেউ তো ছিল না কর্তাবাবু।
এদালে তোর বউকে শাড়ি কিন দিবি, এবার বল।
এবার গ্যারান্টি ফাঁসি হয়ে গেছে।
চ।
রিয়াজ, তুমি কি করলা? কাকিলি বাইসবো, ইয়া কি করলে রিয়াজ?
না মা, আমি অনেক চেষ্টা করছি রিয়াজকে ফাঁসির হাত থেকে বাঁচানি। আসলে খুনি তো খুনি হয়, আমি বাঁচাতে পারলাম না।
না, এটা আমি বিশ্বাস করি না। আমার রিয়াজের ফাঁসি হতে পারে না।
আমি জানি বিশ্বাস করবে নি, তার লিগে প্রমাণ লেসছি।
রিয়াজ!
মা রে, পুরাতন স্মৃতি বেশি দিন থাকা যায় না, বাস্তবের সাথে চলতে গেলে অনেক কিছু মেনে নিতে হয়। মা রে, সন্তানের খারাপ কোনো বাপ মাই চায় না। আমি একটা ছেলে দেখেছি, এই বুড়ো বাপের মুখের দিকে তাকিয়ে তুই বিয়েটা মেনে নে, না করিসনি।
বাবা!
চোখ মা চোখ, চোখ মা চোখ।
শিরিন, ও শিরিন, দেখো আমি চলে এসেছি।
তুই কে রে? আমার মেয়ের নাম ধরে ডাকছিস?
হ্যাঁ, চিনতে পারছেন না মহাজন সাহেব? যাকে আপনি মিথ্যা মামলায় 5 বছরের জেল খাটালেন সেই আমি।
আচ্ছা, তুই তাহলে সেই ছোট লোকের বাচ্চা, 5 বছর জেল খেটে তোর ঘৃণা লজ্জা হয়নি, আবার আমার বাড়িতে চলে এসেছিস?
আপনি কি ভেবেছেন এই 5 বছর জেল খাটি আমাদের ভালোবাসা নষ্ট করতে পারবেন? হ্যাঁ, ভুল মহাজন, ভুল।
5 বছর খাটেছি, এবার 10 বছর খাটাবো।
আর না মহাজন, আর না। আজ তোর কারণে আমার বাপের ভিটি ছেড়েছি, আজ তোর কারণে আমার মাকে হারিয়েছি। আর না মহাজন, আর না, তোকে আমি শেষ করব।
এই কি রিয়াজ, তুমি? রিয়াজ, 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 তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
বাবা, তুমি আমার সঙ্গে এত বড় বেমানি করতে পারলা? আমার জীবনটাকে এইভাবে নষ্ট করে দিতে পারলা? তোমাকে আমার বাবা বলে ডাকতে ঘৃণা লাগছে। ছি বাবা ছি।
চুপ কর, জামাই আছে।
থাক জামাই, আজকে আমি কারো কথা শুনবো না। তুমি কেন আমাকে মিথ্যা কথা বলেছিলা যে রিয়াজ মারা গেছে? আমাকে জবাব দাও,
জবাব দাও বাবা, জবাব দাও।
এই ছোট লোকের বাচ্চা যত নষ্টের গুড়া, একেই দুনিয়া থেকে উড়িয়ে দিব।
অসম্ভব সাজে মহাজন, আমি বেঁচে থাকতে রিয়াজের কেউ ক্ষতি করতে পারবে না। চলো রিয়াজ। আর একটা
শিরিন, ও শিরিন, তোমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে এসেছি।
রিয়াজ, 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 তোমাকে না জানি আমি অনেক কষ্ট দিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
শিরিন, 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 শিরিন,
রিয়া,
এর জন্য তোমার সাথে মিলল না তো হলো। আল্লাহর কাছে দোয়া করি পরের জন্মে তোমাকে যেন। শিরিন, আমি আসছি। শিরিন।